আজ আমি শুধু মেয়েদের জন্য দেওয়া হয় এমন একটা scholarship এর ব্যাপারে কথা বলবো। এর আগে আমরা অনেক ভিডিও করেছি নানা ধরনের গভর্নমেন্ট অথবা প্রাইভেট scholarship এর তথ্য নিয়ে। এতে কিন্তু ছেলে বা মেয়ে সব ধরনের ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারত। কিন্তু কাইন্ড scholarship ফর ইয়াং ওমেনের ডোনাররা এটা অনুভব করেছেন যে আমাদের দেশের মেয়েদের অনেক সময় অর্থাভাবে পড়াশোনা বন্ধ হয়ে যায়। তাই তারা নিয়ে এসেছেন শুধুমাত্র মেয়েদের জন্য, তাদের বেটার এক ফিউচারের জন্য এমন এক scholarship যার নাম kind scholarship for young women. তাহলে মেয়েরা, তোমরা এই ভিডিওটি ভালোভাবে দেখো। আমি এই ভিডিওটিতে এই scholarship সম্পর্কে তোমাদের যাবতীয় তথ্য দিয়ে দেব। তোমরা এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম অনেক নতুন নতুন তথ্য নিয়ে আমরা ভিডিও করি। এবার এসো দেখে নেওয়া যাক এই scholarship এ কি কি বলা হয়েছে। তোমরা যারা ক্লাস 9, ক্লাস 10, ক্লাস 11 এবং ক্লাস 12-এ পড়ছো, যারা গ্র্যাজুয়েশন করছো, আইটিআই অথবা ডিপ্লোমা বা ভোকেশনাল কোর্স অথবা যে কোনো ধরনের প্রফেশনাল কোর্স করছো, সবাই এই scholarship এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। kindscholarship.com এ গেলে তোমরা অনলাইনে আবেদনপত্র দেখতে পাবে। এখানে তোমরা যে যে ক্লাসে পড়ছো সেই অনুযায়ী ফর্ম ফিল আপ করবে। তোমাদের ফ্যামিলি বার্ষিক ইনকাম 4 লাখ বা তার কম হতে হবে। লাস্ট এক্সামিনেশনে 60% মার্কস কিন্তু থাকতেই হবে। তোমরা scholarship পেলে যে টাকাটা পাবে সেটা এরকম: ক্লাস 9 এবং ক্লাস 10-এ 6,000 পার ইয়ার, ক্লাস 11 এবং ক্লাস 12-এ 12,000 পার ইয়ার, গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন এবং অন্যান্য জায়গায় 18,000 পার ইয়ার থাকছে তোমাদের জন্য। তাহলে তোমরা যারা এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করছো তারা অবশ্যই এই scholarship এর জন্য কিন্তু আবেদন করো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো এবং অনেক অনেক শেয়ার করে দিও। আর এরকম আর কোন কোন scholarship এর বিষয়ে তোমরা জানতে চাইছো নিচে কমেন্ট করে জানাও। আজ তাহলে আসি, টাটা।